I know you always cared for me. नींदे नींदे रहती हैं आजकल बस उसे।
চলতি বছরের শুরুতেই দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসে হইচই ফেলে দিয়েছেন অভিনেতা ও সঙ্গীতশিল্পী তাহসান খান। অভিনেত্রী মিথিলার সঙ্গে বিচ্ছেদের কয়েক বছর পর তার জীবনে নতুন করে লেগেছে ভালোবাসার রং। তার স্ত্রীর নাম রোজা আহমেদ। যদিও তার বয়স নিয়ে রয়েছে বিতর্ক। তিনি পেশায় একজন মেকআপ আর্টিস্ট, বর্তমানে নিউ ইয়র্কের বাসিন্দা। এই দম্পতি নতুন সংসার জীবনের জন্য যেমন শুভকামনায় ভাসছেন, তেমনি ট্রোলের শিকারও হয়েছেন। এবার সেই আলোচনায় যোগ দিলেন নির্বাসিতা লেখিকা তসলিমা নাসরিন। ষোলোই ফেব্রুয়ারি এক ফেসবুক স্ট্যাটাসে তিনি লিখেন, কি মুশকিল, ফেসবুক অন করলে দেখি তাহসানের নতুন বউ বিরাট বড় বড় হা করে ভাত খাচ্ছে, মুখের ভেতর হাত দিয়ে ভাত ঢোকাচ্ছে, ঢোকাচ্ছে তো ঢোকাচ্ছেই। তসলিমা এরপর লিখেছেন, এত ভাত খেলে আমার ওজন দুইশো কিলো হয়ে যেত। ভাগ্যবতীদের অবশ্য শত খেলেও ওজন বাড়ে না, কিন্তু ভাত খাওয়ার রিলগুলো যাতে চোখের সামনে না আসে সেটার জন্য কি করতে পারি, পরামর্শ চাই। তসলিমা সে পোস্টে নেটিজেনরা বিভিন্ন মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, তাদের ক্ষেত্রে চিত্রটা একই, ফেসবুকে নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে তাহসান রোজাকে নিয়ে বিভিন্ন ছবি, ভিডিও ক্লিপ কিংবা স্ট্যাটাস। বরিশালে বেড়ে ওঠা রোজা আহমেদ পড়াশোনা করেছেন যুক্তরাষ্ট্রে। রোজাকে বিয়ের সিদ্ধান্ত নিয়ে তাহসান জানান, তার সঙ্গে রোজার বেশ কয়েক বছর আগে প্রথম দেখা হয়, সেখান থেকে দুজনের মধ্যে যোগাযোগ ছিল, কিন্তু গত বছর তারা সিদ্ধান্ত নেন বিয়ের। পঁয়তাল্লিশ বছর বয়সে দ্বিতীয় বিয়ে করায় ট্রোলের মুখে পড়েছেন তাহসান। যদিও বহুদিনের ডিভোর্সের পর একাই ছিলেন তিনি।